চট্টগ্রাম নগরীর গুরুত্বপূর্ণ এলাকা মুরাদপুর। কক্সবাজার, খাগড়াছড়ি ও রাঙামাটির প্রবেশপথ হিসেবে এটি অত্যন্ত ব্যস্ত একটি সড়ক। কিন্তু বছরের পর বছর অবৈধ স্থাপনা, যানজট, ফুটপাত দখল এবং ময়লা আবর্জনার স্তূপে মুরাদপুর এলাকা পরিণত হয়েছে এক প্রকার জঞ্জালে। সম্প্রতি 24 টিভিতে এই সংক্রান্ত সংবাদ প্রচারের পর নড়েচড়ে বসে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। সম্প্রতি দৈনিক শাহ আমানত মাল্টিমিডিয়ায় এই সংক্রান্ত সংবাদ প্রচারের পর নড়েচড়ে বসে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। নগরকে ক্লিন ও গ্রিন সিটি গড়ার প্রত্যয়ে মুরাদপুর এলাকায় সৌন্দর্য বর্ধন ও শৃঙ্খলা ফিরিয়ে আনতে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছেন চট্টগ্রাম সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। তিনি চলমান কার্যক্রম পরিদর্শন করে অবৈধ স্থাপনা উচ্ছেদ, পথচারীদের যাতায়াতের সুবিধার্থে ফুটপাত সংস্কার, মুরাদপুরের দুই পাশে যাত্রী ছাউনিতে ফ্যান ও বিশুদ্ধ পানির ব্যবস্থা স্থাপনের জন্য ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স দেলোয়ারা এন্টারপ্রাইজকে নির্দেশনা দেন।
আমরা সৌন্দর্য বর্ধনের কাজের কথা বলেছি, গাছ লাগানোর কথা বলেছি এবং এই এলাকাটাকে সুন্দর করার জন্য বলেছি। তো কাজে আজকে থেকে অফিসিয়ালি আমাদের এই সৌন্দর্য বর্ধনের কাজ শুরু হলো। এখানে গাছ লাগানো হবে আর এখানে রং করে একটা দৃষ্টিনন্দন করা হবে এবং ফুটওভার ব্রিজটা একদম ময়লা ছিল, এটাকে ক্লিন করা হয়েছে। এখন ফুটওভার ব্রিজটা সবাই ইউজ করছে, যার কারণে আমরা আনওয়ান্টেড অ্যাক্সিডেন্ট থেকে যাত্রীদেরকে আমরা অনেকটা রিলিফ করতে পারবো। এবং আমরা মনে করি যে আজকে আমাদের যে মূল লক্ষ্য জনগণকে সেবা দেওয়া, একজন জনগণের সেবকের কাজ হচ্ছে জনগণকে সেবা দেওয়া। এই জনগণের সেবার লক্ষ্যে আজকে এই কাজগুলো আমরা শুরু করেছি। বাণিজ্যিকরণের থেকে বের হয়ে আমরা যদি শহরকে ভালোবাসতে পারি, আমরা যদি গাছ লাগাতে পারি, তাহলে আমরা এই ইটের পর ইট মাঝে মানুষ কীট, এই জায়গায় আমরা একটা শ্বাস নিতে পারবো, আমরা আমাদের অক্সিজেন নিতে পারবো, আমাদের বিষাক্ত কার্বন ডাইঅক্সাইড গাছ ধারণ করতে পারবো। তো আমি মনে করি আজকে এই গাছ লাগানোর মাধ্যমে এবং সৌন্দর্য বর্ধনের মাধ্যমে আমরা একটি চট্টগ্রামের যে আমার যে মূল একটা উদ্দেশ্য, একটা clean city, green city, healthy and safe city, এটাকে আমরা এস্টাবলিশ করতে পারবো। এই যে এখানে ফুটপাতগুলো দখল হয়ে গেছিলো, আমরা যাদেরকে এই দায়িত্ব দিয়েছে তাদেরকে বলেছি ফুটপাতগুলো সুন্দর রাখতে, যাতে কেউ দখল না করে, এটাও তাদের দায়িত্বের মধ্যে পড়বে। এবং ফুটপাতগুলো আমরা দৃষ্টিনন্দন করে দেবো। অনেক ফুটপাত স্ল্যাব উঠে গেছে, ভেঙে গেছে, এগুলো আমরা ঠিক করে এটা জনগণকে হাঁটার জন্য আমরা সেটা করে দেবো। আমি বলতে চাই এখানে অনেক ভ্যান গাড়ি আমরা দেখতে পাচ্ছি, তারা এখানে বিজনেস করছে কোনো কারণ ছাড়াই। তো আমি তাদেরকে বলতে চাই যে ফুটপাতের মধ্যে জনগণকে দুর্ভোগ করে তারা যাতে এই কাজগুলো না করে। আজকে যারা আমরা সৌন্দর্য বর্ধনের যাদেরকে আমরা দায়িত্ব দিয়েছি, তাদের পাশাপাশি এই কাজটাও থাকবে, তারা যাতে এখানে ময়লা আবর্জনা দেখলে তারা নিজেরাই ক্লিন করে এবং আমার যে সুপারভাইজার আছে তাদেরকে খবর দিয়ে ময়লাগুলো যাতে ক্লিন করে। যারা কাজ পেয়েছে তারা অবশ্যই যাত্রী ছাউনিতে যাত্রীরা যাতে বসতে পারে, তাদের যাতে গরম না লাগে, তাতে করে তারা কিছু ফ্যান তারা সেখানে লাগে।
সাধারণ পথচারীরা মুরাদপুরের যানজট ও অন্যান্য সমস্যা দ্রুত সমাধানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কার্যকর পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন।
মেয়র সাহেব ভালো বলছে, পরিষ্কার রাখতে বলছে, আত-তাহুরু শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে, কারণ এটা এই দেশ আমার, আপনার সকলের।
মুরাদপুরের বিষয়টা দীর্ঘদিন ধরে আসছে, এটা আস্তে আস্তে আমরা আমাদের দলীয় নেতাকর্মী এবং আমাদের যারা সৌন্দর্য বর্ধনের কাজ পেয়েছে তাদেরকে আমরা সহযোগিতা করছি। অলরেডি আমাদের এই যে ফুটপাতের থেকে শুরু করে যে এই ফুট ওভার ব্রিজ এবং এখানে সৌন্দর্য বর্ধনের যারা কাজ করছে, এটা আমরা ক্রমান্বয়ে আস্তে আস্তে আমরা সমাধান করতে পারবো ইনশাল্লাহ।
এই শহরে পূর্বে বিগত সময় আমরা যেটা দেখেছি সেটা হলো এই শহরকে সৌন্দর্য বর্ধনের নামে বড় বড় বোর্ড দেখেছি, বড় বড় সাইনবোর্ড দেখেছি, রাস্তার পাশে ফুটপাতের উপরে দোকান দেখেছি। সেগুলি নিরিখে ৫ই আগস্ট বিপ্লব পরবর্তী আমরা দেখেছি আমাদের মেয়র মহোদয়, মাননীয় মেয়র জনাব ডাক্তার সাখাওয়াত হোসেন দায়িত্ব নেওয়ার পরে পুরোদ্যমে উনি যেই পূর্বে যে সাইনবোর্ড, বিলবোর্ড সৌন্দর্য বর্ধনের নামে একটা বাণিজ্যিক বিভিন্ন পর্যায়ে বাণিজ্যিক করে ফেলছে ফুটপাতগুলো সহকারে, সেইটা থেকে উনি বেরিয়ে এসে এই চট্টগ্রাম শহরকে একটি মডেল সিটি হিসেবে গঠন করার জন্য, হেলদি এবং ক্লিন সিটি হিসেবে গঠন করার জন্য উনির যে উদ্যোগ, সেই উদ্যোগের অংশ হিসেবে আজকে এখানে সৌন্দর্য বর্ধনের কাজের উদ্বোধন করা হবে। এই মুরাদপুর ফ্লাইওভারের নিচে এখানে বৃক্ষরোপণ এবং গাছ রোপণের মধ্য দিয়ে।
আপনার চট্টগ্রামকে সুরক্ষিত রাখার জন্য, পরিচ্ছন্ন রাখার জন্য যথাযথ চেষ্টা করতেছে। আপনি দেখেছেন এই যে বিগত দিনে যে বর্ষা হয়েছে, আপনার বর্ষা এই যে আওয়ামী লীগের আমলে যে পানি উঠতো, এখানে পানির জন্য মানুষ চলতে পারতো না, হাঁটাচলা করতে পারতো না, স্কুলে যেতে পারতো না, অফিসে যেতে পারতো না। আজকে আপনি সুন্দরভাবে যে নালা নর্দমাগুলো পরিষ্কারের জন্য উদ্যোগ নিয়েছেন, সে উদ্যোগকে সমগ্র চট্টগ্রামবাসী স্বাগত জানিয়েছেন।
ক্লিন এবং গ্রিন হেলদি সিটি করার জন্য উনি যে পরিকল্পনা হাতে নিয়েছে, সে পরিকল্পনা হিসেবে আপনারা চলমান কাজ দৃশ্যমান দেখতেছেন। এখন আমাদের মূল দায়িত্ব শুধু দলীয় নেতাদের না, সাধারণ জনগণও সহযোগিতা করতে হবে, পার্টিসিপেট করতে হবে সৌন্দর্য রক্ষা করার জন্য। এই চট্টগ্রাম সুন্দর রক্ষা করার সকলের দায়িত্ব।
মানুষ কোনো জায়গায় স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারতো না। যাত্রী ছাউনি হওয়ার পরে এখানে মোটামুটি একটা স্বস্তি নিয়ে মানুষ বিশ্রাম নিতে পারে। কিন্তু এটার রক্ষণাবেক্ষণ এবং এটাকে এই পরিবেশ সমৃদ্ধ রাখার জন্য, পরিবেশগতভাবে ভালো রাখার জন্য সকলের একটু সচেষ্ট উদ্যোগ থাকা উচিত।
পুরো চট্টগ্রাম জুড়ে টেন্ডারের মাধ্যমে আপনার প্রত্যেকটা ওয়ার্ড ভিত্তিক আপনার কিছু ঠিকাদার নিয়োগ করেছেন, যাদের কাজ হলো নগরীকে সৌন্দর্য বর্ধন করবে, গাছ লাগাবে, আপনার যেখানে রাস্তাঘাট অনেক কিছু আছে, যাত্রী ছাউনি, এইসব মানে পাবলিক রিলেটেড যত কিছু আছে এবং নগরীর সৌন্দর্য বর্ধন হবে এই টাইপের কাজগুলো করার জন্য মাননীয় মেয়র মহোদয় আমাদেরকে নির্দেশনা প্রদান করেছে।
নগরবাসীর প্রত্যাশা, এ কার্যক্রমের মাধ্যমে মুরাদপুর হবে যানজটমুক্ত, পরিচ্ছন্ন এবং আধুনিক নগর চট্টগ্রামের একটি দৃষ্টিনন্দন অংশ। Desk report, 24 TV, Chattogram.